আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের রহমতে সকলে সহি সালামত আছেন। তে কবি গাজী আক্কাস আলী YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব, বয়ানটার নাম হলো ডায়াবেটিস নিয়ে দুটো কথা। কি বয়ানটার নাম? ডায়াবেটিস নিয়ে দুটো কথা। যে ডায়াবেটিস আছে না, মহামারী চলছে তো দেশে, একটু বয়স হইলেই ডায়াবেটিস ছাড়া লোক খুঁজে পাওয়া খুব কঠিন, কম বেশি আছে। এবং এই ডায়াবেটিস সম্বন্ধে মানুষের একটা ভুয়া ধারণা, মেডিকেলের যত বই আছে, যত চিকিৎসা আছে, বলে যে এ টাইপ আর বি টাইপ, এ টাইপ আর বি টাইপ। এ এ টাইপ পেলে, এ টাইপ হলে একটু আরাম, বি টাইপে সরি এ টাইপে একটু বেশি কঠিন, বি টাইপে একটু মোটামুটি ওষুধ টষুধ খেয়ে নিয়ন্ত্রণে থাকে। ভুয়া ধারণা গেলে এই টাইপ টুপ কিছু নাই। ডায়াবেটিসের মধ্যে দীর্ঘদিনের চিকিৎসা আমি ডেঞ্জারাস কিছু ডায়াবেটিস পাইছি। কিছু ডায়াবেটিস আছে প্রাণঘাতী, মারবেই মারবেই শেষ করবে, পরিমাণ বেশি না। এমনি তো ডায়াবেটিস দেখা যায় বিশ বিশ পঁচিশও থাকে অনেক লোকেরই, কিন্তু কোনো ক্ষতি করে না কোনো অঙ্গের। কিন্তু যেটা খারাপ diabetes, A type B type কিন্তু নাই এখানে, আগে আমি বললাম খারাপ প্রকৃতির যেটা, সেটা শরীরে ওই ডায়াবেটিস পরীক্ষা করলে দেখা যাবে ডায়াবেটিসের পরিমাণ খুব কম, এই দশ বারো বা তার কম, ছয় থেকে বারো পর্যন্ত বড় জোর, কিন্তু মারাত্মক ক্ষতিকর। হয় চোখ কানা করে, হয় কিডনি ড্যামেজ করে, হয় মাথা পাগল করে, হয় হার্ট নষ্ট করে, শরীরে বিভিন্ন অঙ্গ স্ট্রোক করে, ওই বিভিন্ন অঙ্গ ড্যামেজ হয়ে যায়, পচন ধরে এবং চোখ টোক কানা হইয়া পচন ধরে, পরে হার্ট ইয়া হাই অঙ্গ প্রত্যঙ্গ কাইটে ফেলাইতে হয়, মারা যায়, অকালে মৃত্যু ঘটায়। এই যে মরণঘাতী যে এক প্রকার ডায়াবেটিস আছে, এটা অকালে মৃত্যু ঘটায়। এটা বয়স টয়স দেখে না, দেখেন না অনেকেই দেখবেন ডায়াবেটিসে ভুগতে ভুগতে মরে, তাদের কোনো কাজ হয় না ওষুধে, মারা যায়। কাজেই হোমিওপ্যাথিকে এগুলারে ঠেকা দেওয়ার মতো যথেষ্ট ওষুধ আছে। কাজেই আপনার যেমন তেমন ডায়াবেটিস হোক, সব জায়গায় যদি ব্যর্থ হন আপনারা হোমিওপ্যাথির আশ্রয়ে আসেন। আমিও এরকম ডেঞ্জারাস, মোস্ট ডেঞ্জার যেগুলা জটিল, আমিও চিকিৎসা করি, দেখা যায় অন্য শাস্ত্রে না ফিরলেও এই হোমিওপ্যাথিকে ফিরে এবং সে প্রাণের সঞ্চার পায়, ডায়াবেটিসের থেকে অনেকটা ওই সুস্থ থাকতে পারে। ভালো থাকুন বন্ধুগণ।